আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ টিপু সুলতান, প্রভাষক গণিত বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। আজকে একটা খুবই মানে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। নিশ্চয় যারা দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা খুবই ব্যস্ত সময় পার করছো লেখাপড়ার মাধ্যমে। হুম আজকে আমি যেহেতু গণিতের শিক্ষক, গণিতে কিভাবে যে টাইমটা আছে বাকি টাইমটা, এই টাইমে এ প্লাসটা নিশ্চিত করা যায় সেই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ট্রিক্স আমি শিখাই দেবো। চলো শুরু করি তাহলে। দেখো, উচ্চতর গণিত প্রথম পত্র, এখানে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো হলো দেখো এক নম্বর, এক নম্বর, এক নম্বর, এক, তিন, চার, সাত, নয় আর দশ। এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের আট সেট প্রশ্ন হবে দুটো বিভাগ থেকে। প্রত্যেক বিভাগে চারটা করে প্রশ্ন থাকবে, কমপক্ষে দুটো করে, হ্যাঁ নিয়ে কমপক্ষে দুটো করে নিয়ে তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে। তার মানে একটা সেট থেকে তোমাকে অবশ্যই তিনটা করতে হবে আর একটা থেকে দুইটা করতে হবে। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝেছো। এখন দেখো, আমরা যেহেতু টাইম খুবই কম, এই শর্ট টাইমে আমরা কিভাবে ম্যাথে একটু টেকনিক অবলম্বন করেই কিন্তু এ প্লাস পেতে পারি, সেই জাস্ট টেকনিকটা আমি দেখাবো। ঠিক আছে, দেখো ক গ্রুপে আছে তিনটা অধ্যায়। দেখো ক গ্রুপে কয়টা অধ্যায় আছে? তিনটা। কি কি? দেখো, ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত। খ গ্রুপে কি কি আছে দেখো, সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অন্তরীকরণ আর যোগজীকরণ। ঠিক আছে, আমি প্রথমে আলোচনা করব আমি প্রথমে আলোচনা করব তোমার ক বিভাগের প্রশ্নের প্যাটার্ন নিয়ে। ঠিক আছে, তাহলে আমরা আপাতত আমি থাক সমস্যা নেই। দেখো ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ম্যাট্রিক্স ও নির্ণায়কের বিগত তেইশ বা একুশ বাইশ তেইশ থেকে যে প্রশ্ন অ্যানালাইসিস, হ্যাঁ একুশ বাইশ তেইশের যে প্রশ্ন অ্যানালাইসিস, এই জায়গা থেকে তোমার দুই সেট, মানে অধিকাংশ বোর্ডে তোমার দুই সেট প্রশ্ন আসছে। খেয়াল করো কিন্তু, খুব ভালো করে খেয়াল করো। ক বিভাগ থেকে তোমাকে তিনটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবং এবং দেখা যাচ্ছে ওই বারোটা তেরোটা মতো এমসিকিউ থাকবে, মানে ম্যাট্রিক্স নির্ণয় থেকে, সরল রেখা থেকে, বৃত্ত থেকে বারো তেরোটা থেকে মতো এমসিকিউ এবং চার সেট সিকিউ থাকবে। একটু খেয়াল করো, বিগত বছর বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে, ম্যাট্রিক্স নির্ণয় থেকে দুই সেট, দুই সেট একশো পার্সেন্ট, দুই সেট কত? দুই সেট হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? শুধু দুই হাজার তেইশ সালে যশোর বোর্ড এবং বরিশাল বোর্ডে মাত্র এক সেট প্রশ্ন আসছে, ঠিক আছে? আর সব বোর্ডে একুশ বাইশ তেইশ সব বোর্ডে দুই সেট করে আসছে, শুধু যশোর বোর্ডে যশোর বোর্ডে এবং বরিশাল বোর্ডে এক সেট প্রশ্ন আসছে। নো টেনশন, এতে ঘাবড়ানোর কিছু কারণ নাই। যদি এক সেট এসেও যায়, মানে ফুল ভালোভাবে চার সেট অ্যান্সার মতো, মানে চার সেটের ভিতরে তিন সেট অ্যান্সার করার মতো আমি একটা উপায় বলে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবা, ঠিক আছে? খেয়াল করো। তারপর ম্যাট্রিক্স নির্ণয় থেকে ধরো দুই সেট, ঠিক আছে, দুই সেট আসবে, আর এমসিকিউ থাকবে পাঁচটা ছটা সাতটাও আছে এমসিকিউ। যেমন যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে সাতটা এমসিকিউ আসে ম্যাট্রিক্স নির্ণয় থেকে, বোঝা যায়? তাহলে এটা তোমরা একবারে তছনছ করে ফেলবা কিন্তু একবারে, ঠিক আছে? একবারে এইটা ধরে নেওয়া যে ম্যাট্রিক্স নির্ণয় থেকে দুই সেট অ্যান্সার করবো, তাহলে তোমাকে বোর্ডের প্রশ্নগুলো একবারে তছনছ করতে হবে কিন্তু, ঠিক আছে? প্লাস সাথে বই যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক অবশ্যই সেগুলো করতে হবে কিন্তু, সাথে এমসিকিউ। এবার আসি আমরা সরল রেখা। দেখো সরল রেখা থেকে মূলত একুশ বাইশ তেইশ তোমাকে এক সেট প্রশ্ন হবে, এক সেটের বেশি হয় না, ঠিক আছে? এখান থেকে এক সেট প্রশ্ন, ঠিক আছে? এবার এমসিকিউ চারটে পাঁচটা এবার থাকে, চারটা পাঁচটা বা তিনটা থাকে এরকম, ঠিক আছে? সরল রেখা থেকে এক সেট প্রশ্ন, এখানে দুই সেট প্রশ্ন হয় না, কোনো মানে কালেই হয়নি আর কি, ঠিক আছে? দেখো এবার আসি বৃত্ত। দেখো বৃত্ত থেকে মূলত আমাদের প্রশ্ন হয় এক সেট অথবা দুই সেট। এরকম যদি নির্ণয় ম্যাট্রিক্স নির্ণয় থেকে এক সেট প্রশ্ন হয়, তাহলে বৃত্ত থেকে মাস্ট দুই সেট প্রশ্ন হবে, নিশ্চয় বুঝছো? যদি ম্যাট্রিক্স নির্ণয় থেকে যদি এক সেট প্রশ্ন হয়, তাহলে বৃত্ত থেকে কয় সেট প্রশ্ন হবে? দুই সেট। আর এখান থেকে দুই সেট প্রশ্ন হলে এখান থেকে এক সেট প্রশ্ন হবে। ক্লিয়ার? তার মানে আমরা কি বুঝতে পারছি, ক সেট থেকে যদি তুমি ফুল অ্যান্সার করতে চাও, তোমাকে ম্যাট্রিক্স নির্ণয় থেকে ম্যাট্রিক্স নির্ণয় এবং বৃত্ত এইটাকে তোমাকে মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে মানে কি বলবো বাংলা কথা আর কি, মানে দফা রফা, মানে একবারে তছনছ করে ফেলতে হবে কিন্তু ম্যাট্রিক্স নির্ণায়ক আর বৃত্ত। ম্যাট্রিক্স নির্ণায়ক আর বৃত্তটাকে একবারে তোমার রিভাইজ দেওয়ার সময় এই দুটো আগে ভালো করে করতে হবে কিন্তু, তারপরে সময় থাকলে তুমি সরলরেখা ধরবা। হ্যাঁ, যেহেতু বৃত্ত করতে গেলে সরলরেখার বেসিক দরকার, হ্যাঁ, সেই জন্যই তোমরা মূলত হাইলি হাইলি প্রায়োরিটি দিবা ম্যাট্রিক্স নির্ণায়ক এবং বৃত্তকে, মনে থাকবে? তাহলে এই দুটো করলে তুমি তিন সেট শিওর। আমি বলি যারা তাদের নর্মাল প্রিপারেশন বা ভালো করা নেই, তারা তোমরা যদি টাইম কম, তোমরা এই মুহূর্তে বৃত্ত সরলরেখা ক্রস মারতে পারো, করে তোমরা ম্যাট্রিক্স এবং নির্ণয় সরি ম্যাট্রিক্স এবং বৃত্তকে তোমরা এখন যে টাইম আছে তোমরা যদি ভালো করে করো তাও একটা ভালো প্রিপারেশনে যাওয়া সম্ভব, ঠিক আছে? সাথে কিন্তু তোমাদের এমসিকিউ কিন্তু সববার সব থেকে করতে হবে। ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, বৃত্ত, এই এমসিকিউর জন্য যে কাজটা তোমরা করবে সেটা হলো বিভিন্ন সালের প্রশ্নগুলো একবারে একবার শেষ মানে এ টু জেড করতে হবে কিন্তু, এবং শর্টকাট টেকনিক জানতে হবে কিন্তু, শর্ট টেকনিক সহ কিন্তু এমসিকিউ শেষ করতে হবে। যেমন বিভিন্ন সাপ্লিমেন্টারি বই বাজারে বেরিয়েছে, এইগুলো করতে পারো তোমরা। এখান থেকে দেখবা তোমরা সালের প্রশ্নগুলো আছে, প্লাস বিভিন্ন বড় বড় মানে ভালো ভালো কলেজের এমসিকিউ প্রশ্ন আসে, ঠিক আছে? এবার আমরা যাব খ বিভাগে। আচ্ছা, খ বিভাগে যাওয়ার আগে তাহলে আমরা এটা মুছে দিলাম। আমরা খ বিভাগে কি আছে দেখো, খ বিভাগে আছে তিনটা অধ্যায়, সংযুক্ত ও যৌগীকরণ, ত্রিকোণমিতিক অনুপাত, অন্তরীকরণ ও যোগজীকরণ। প্রথম মানে ক বিভাগ থেকে প্রশ্ন একটু ইজিলি বাঁধানো যায়, এখানে একটু ঝামেলা আছে কিন্তু। ঝামেলা বলে কি, সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত থেকে মূলত একটা প্রশ্ন হয়। সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা প্রশ্ন হয়, ঠিক আছে? শুধু সরি একটা না, সরি মানে সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত থেকে গত যেমন বলি ঢাকা বোর্ডে আসছে গত তেইশ সালে আসছে দুই সেট, বাইশ সালে দুই সেট, কুমিল্লা বোর্ডে দুই সেট, সিলেট বোর্ডে দুই সেট, ঠিক আছে? আর বাকি সব বোর্ডে এক সেট করে। তার মানে বোঝা যায় যে এখানে দুই সেট আসলেও আসতে পারে, আবার এক সেট আসার সম্ভাবনা বেশি। এক সেট এক সেট মূলত বেশি আসছে, ঠিক আছে? এক সেট এক সেট এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ, এবং এমসিকিউ কিন্তু তিনটে চারটে পাঁচটা এমসিকিউ থাকবে, তিনটে চারটে পাঁচটা। তা আমি এইটাকে যাদের একটু প্রিপারেশন ভালো আছে, একটু এইটা একটু আমি মনে করি টাফ, এই সঠিক মানে এই প্রশ্ন বাঁধানো খুব কঠিন, খুব ভালো প্রিপারেশন ছাড়া, কারণ অনেক সূত্র তো, এগুলো মনে রেখে এটা মানে প্র্যাকটিস মানে করা আসাই অনেকটা, ঠিক আছে। যে পারো সে তো অবশ্যই করবা, হ্যাঁ, তাদের তার জন্য তো সবই করা লাগবে, ঠিক আছে। আমি যেটা বলি সেটা হলো সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত যদি কারোর সমস্যা থাকে বা মোটেই করা নেই সে ক্লাস দিতে পারো, আর যদি করা থাকে মোটামুটি সে কিন্তু করবাই, প্লাস সাথে এমসিকিউ। এমসিকিউ কীভাবে করবা, তোমরা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো একবারে তছনছ করে ফেলবে একবারে, ঠিক আছে, একেবারে করতে হবে সুন্দর করে, ঠিক আছে। এগুলো করলেই হবে, বোর্ডের প্রশ্নগুলো ভালো করে গেলে হবে, প্লাস বিভিন্ন ভালো ভালো কলেজের প্রশ্নগুলো একটু সলভ করলেই হবে, ঠিক আছে। মূলত এক সেট প্রশ্ন আসে। এবার বলি অন্তরীকরণ। দেখো অন্তরীকরণ থেকে কিন্তু অন্তরীকরণ থেকে বিগত তেইশ তেইশ সালে তেইশ এবং বাইশ সালে তোমার রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড, ময়মনসিংহ কিন্তু দুই সেট প্রশ্ন আসছে শুধু অন্তরীকরণ থেকে, এবং বাকিগুলো সব এক সেট করে। এখানেও রিস্ক বেড়ে যায়, ঠিক আছে, এখানেও রিস্ক বেড়ে যায়, দুই সেট হতে পারে, আবার দুই হতে পারে, আবার কি এক হতে পারে, হ্যাঁ মানে দুই এক অবলিক দুই সেট, ঠিক আছে। মানে তবে এক সেটের প্রিপারেশন মানে এক সেটটা হওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে, এখানে এক সেট প্রিপারেশন বেশি হবে। হ্যাঁ, খুবই মানে একটা সোজা জিনিস, বেশি করতে হয় কিন্তু অঙ্ক সোজা। তোমরা যদি একটু ভালো করে মানে একটু করো বুঝে বুঝে, তাহলে অঙ্ক ইজিলি তোমরা সালে প্রশ্নগুলো দেখবা, হ্যাঁ দেখবা যে প্যাটার্ন প্রায় একই রকম, একই ধাঁচের প্রশ্ন বারবারই এসে থাকে, ঠিক আছে। তোমরা ওই টাইপগুলো বেশি বেশি করবে একটু, ঠিক আছে, তাহলে আমার মনে পারবো, ঠিক আছে। আর এমসিকিউ এর জন্য তোমাদের অবশ্যই সূত্রগুলো ভালো মুখস্থ করতে হবে। সালে প্রশ্নগুলো একবারে একবারে সতেরো সাল থেকে একবারে তেইশ সাল পর্যন্ত তোমার এমসিকিউ কিন্তু একবারে যা পড়েছে ওইগুলো পড়লেই হবে, আশা করা যায় ওর ভিতরে তোমরা অঙ্ক করতে পারবে, ঠিক আছে। আর বিভিন্ন শর্টকাট টেকনিক আছে, কারণ অন্তরীকরণের একটু টেকনিক লাগবে কিন্তু, ঠিক আছে। শর্টকাট টেকনিক জানলে, সূত্র জানলে তুমি ইজিলি এর এমসিকিউ ভালো করতে পারবে, ঠিক আছে। এইবার চলে যাই যোগজীকরণে। দেখো যোগজীকরণ থেকে আমাদের বিগত তোমার একুশ বাইশ তেইশ প্রশ্ন অ্যানালাইসিস করে বোঝা যাচ্ছে Jessore board, Chattogram board, Barishal board তোমার বাইশ এবং তেইশে দুই সেট করে প্রশ্ন আসছে, ঠিক আছে, বাইশ এবং তেইশে দুই সেট প্রশ্ন আসছে, এবং বাকি বোর্ডগুলোতে সব এক সেট করে, ঠিক আছে, এক সেট করে। তার মানে এখানেও একটু রিস্ক হয়ে যায়, মানে এক দুই, ঠিক আছে, এক সেট অথবা দুই সেট আসতে পারে।
এখন খেয়াল করো, সেই জন্য আর সেই জন্য আমি বলি তোমরা এখান থেকে তিনটাই প্রিপারেশন না নিয়ে যাদের একটু ভালো করা আছে তারা তোমরা এই দুটো যদি তুমি প্রিপারেশন নাও, অন্তরীকরণ জগতীকরণ, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার তিন সেট মানে এই জায়গা থেকে চার সেট তিন সেট আসার কমন বাদ দেয়, মাঝে মাঝে অন্তরীকরণ জগতীকরণ মিলে সমন্বিত দিয়ে দেয়, ঠিক আছে। সেই জন্যে আমি বলি অন্তরীকরণ জগতীকরণ তোমরা হাইলি প্রিপারেশন নাও, ঠিক আছে। যদি মনে করো যে মানে তাও পারতেছি না, তখন দেখো যোগজীকরণ থেকে কিন্তু দুই সেট বেশি আসছে, হ্যাঁ মানে দুই সেট যদি আসে যোগজীকরণ মানে দুই সেট যদি প্রশ্ন দেয় এটা যোগজীকরণ থেকে দেওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। অতএব যোগজীকরণটাকে তোমরা বেশি প্রায়োরিটি দেবা, ঠিক আছে। আমি বলি তোমরা অন্তরীকরণ যোগজীকরণ দুটোই করতে হবে কিন্তু, ঠিক আছে। এবার সাথে এমসিকিউ, এমসিকিউ তোমার তিনটে চারটায় পাঁচটা এরকম থাকবে। তোমরা এখানে বিভিন্ন শর্টকাট টেকনিক তো অবশ্যই সূত্রগুলো মুখস্থ করতে হবে, আর সাথে কী করবা, সাথে অবশ্যই সব বোর্ডের প্রশ্ন এমসিকিউগুলো তোমরা সলভ করবা, সাথে বড় বড় কলেজের, ঠিক আছে। আমার মনে হয় তোমরা তাহলে আমরা কি করলাম, তাহলে আমরা ক বিভাগ থেকে আমরা বেশি প্রিপারেশন নেবো কি কি, নির্ণায়ক এবং সরলরেখা, সরি মানে ম্যাট্রিক্স নির্ণায়ক এবং কি বৃত্ত মনে থাকবে, আর এখান থেকে দুটো অন্তর্গত জগৎ, তাহলে চারটা। দেখো প্রথম পত্র তুমি যদি চারটা অধ্যায় ভালো করে করো তাহলে তোমার মানে এ প্লাস নিশ্চিত, কথা বোঝা গেছে। এবং এমসিকিউর জন্য তোমরা কিন্তু বাকিগুলো সরল রেখা ভালো করে করতে হবে, এটাও করতে হবে। এইগুলো এই জন্য টেকনিক কি তোমাদের, যে বিভিন্ন গাইড বা যে বিভিন্ন বাজারে দেখবা যে সাপ্লিমেন্টারি বই আছে, এমসিকিউ সুন্দর আকারে দেওয়া আছে, বোর্ডের প্রশ্ন প্লাস শীর্ষস্থানীয় বিভিন্ন কলেজের, এগুলো দেখে দাও, তুমি ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়া নিশ্চিত। আমি একটু গ্যারান্টি দিলাম, ঠিক আছে। এবার আমরা দেখবো সেকেন্ড পেপারে কী করা যায়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, এটা কিন্তু সুপার একটা ট্রিক টেকনিক আছে যেটা এ প্লাস পেতে তোমাকে খুব সহযোগিতা করবে, ঠিক আছে। কিরকম দেখো অধ্যায় সময় কী কী আছে, তিন চার ছয় সাত আট নয়, এখানে ছয়টা তোমার অধ্যায় আছে। এই জায়গাতে ছয়টা অধ্যায় থেকে তোমাকে আটটা প্রশ্ন হবে দুটো বিভাগে, ক এবং খ বিভাগে। ক বিভাগ থেকে তোমার চারটা থাকবে এবং খ বিভাগে থাকবে চারটা, ঠিক আছে। চারটা সৃজনশীল থাকবে, চারটা চারটা আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। হ্যাঁ, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটো করে নিয়ে তোমাকে পাঁচটা উত্তর করতে হবে। হুম, একটু খেয়াল করো। এখন আমরা ইজিলি কিভাবে আমরা শর্ট কিছু টেকনিকের মাধ্যমে আমরা কম করে এ প্লাস পাওয়া যায় সেই টেকনিক দেখাবো, ঠিক আছে। দেখো দেখো ক বিভাগে আছে কি কি দেখো তো, থাকবে কি কি দেখো তো, জটিল সংখ্যা, বহুপদী বহুপদী সমীকরণ, ত্রিকোণমিতিক বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও সমীকরণ। এই দেখো এই তিনটা থেকে তোমাকে চার সেট অ্যান্সার করতে হবে, মানে চার সেট থাকবে প্রশ্ন, তোমাকে তিনটে বা দুটো অ্যান্সার করতে হবে। দেখো খ বিভাগে থাকবে কি কি, কণিক স্থিতিবিদ্যা, সমতলে বস্তু বস্তুকণার গতি, ঠিক আছে, তার মানে গতিবিদ্যা, ঠিক আছে। এখান থেকে তোমাকে প্রশ্ন থাকবে চারটা, তোমাকে অ্যান্সার করতে হবে কমপক্ষে দুটো। একটু খেয়াল করো আমরা কিভাবে আমরা এখানে টেকনিক অবলম্বন করতে পারি, ঠিক আছে। দেখো আমি একটু বুঝাই, জটিল সংখ্যা খেয়াল করো, জটিল সংখ্যা একটু খেয়াল করো, জটিল সংখ্যা থেকে বিগত বাইশ তেইশ বাইশ তেইশ বা একুশ বাইশ তেইশে এক সেট প্রশ্ন আসছে, এক সেট, এখান থেকে এক সেট, ঠিক আছে, এক সেট প্রশ্ন, দুই সেট প্রশ্ন নাই, এরা রেকর্ড নাই, দুইশো দুই দুইয়ের রেকর্ড নাই, সব এক, দুটো করে একটা করে এমসি, একটা করে সিকিউ এবং তিনটে এবং চারটা বা পাঁচটা করে এমসিকিউ থাকবে, ঠিক আছে। তাহলে এক সেট প্রশ্ন এখান থেকে শিওর। আর এমসিকিউ গুলো এমসিকিউ তিনটে চারটে পাঁচটা থাকতে পারে। এই এক সেট তোমরা কি করবা, কিভাবে করবা, তোমরা অবশ্যই কি করবা, বোর্ডের প্রশ্নগুলো ভালো করে সলভ করবা এবং বইতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় টিচাররা যেগুলো বলেছে এগুলো করতে হবে, বেশি বেশি করলেও হবে, ঠিক আছে। কারণ সৃজনশীলে মানে প্রশ্নের প্যাটার্ন মানে দেখলেই বোঝা যাবে এটা আসার মতো কিনা, ঠিক আছে। তোমরা বোর্ডের প্রশ্নগুলো দেখবা, অ্যানালাইসিস করবা, পড়বা, করবা, দেখবা যে হয়ে গেছে, সব প্রশ্ন হয়ে গেছে। আমি বোর্ডকে বেশি প্রাধান্য দিতে বলি স্টুডেন্টদের, বোর্ড করবা প্লাস বইটাকে বইটা দেখবা, বেসিকটা ক্লিয়ার করবা, তাহলে তোমরা সব পারবা, ঠিক আছে। নিয়ম শিখবা, বইতে অঙ্ক তো আর হুবহু কমান দেবে না, তোমার আসবে নিয়ম, অর্থাৎ নিয়মটা সূত্রটা ভালো করে জানার চেষ্টা করো, অঙ্ক এমনি পারবা, ঠিক আছে। তাহলে জটিল সংখ্যা থেকে একশো প্রশ্ন শিওর, হ্যাঁ। এবং এমসিকিউর জন্য তোমরা বিভিন্ন যে বাজারে যেসব বই পাওয়া যায় বোর্ডের দেখবা যে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো সমাধান দেওয়া আছে এখানে, বা ভালো ভালো কলেজের প্রশ্নগুলো সমাধান দেওয়া আছে, তোমরা ওই জায়গা থেকে প্রশ্নগুলো ই করে ফেলবা, ঠিক আছে। এমসিকিউগুলো সলভ করে ফেলবা টোটাল একবারে। এখানে অনেক টেকনিকও আছে, সব শর্টকাট, এগুলো দেখবা, হ্যাঁ। এগুলো তোমরা দেখার জন্য বিভিন্ন রকম ইউটিউব দেখবা, ওয়ান শর্ট ভিডিও আছে এমসিকিউর জন্য, এগুলো করতে পারো, হ্যাঁ, খুব ভালো কাজ দেবে এগুলো, ঠিক আছে। আশা করি এমসিকিউ তোমরা পারবা এবং এক সেট প্রশ্ন যাতে আসবে। এবার চলে যাও বহুপদীতে। দেখো বহুপদী থেকে তোমার দুই সেট শিওর, দুই সেট কত, দুই সেট একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট দিয়ে দিলাম আমি, হ্যাঁ, মাত্র দুটো বোর্ডে, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যশোর বোর্ডে এক সেট প্রশ্ন আসছে, আর বাইশ সালে ঢাকা বোর্ডে এক সেট প্রশ্ন আসছে। আর যত বোর্ড আছে বা যত সাল আছে সব দুই সেট করে প্রশ্ন আসছে, ঠিক আছে? একুশ বাইশ তেইশ মানে শর্ট সিলেবাসের ক্ষেত্রে আর কি, ঠিক আছে? সেই জন্য বহুপদী থেকে দুই সেট শিওর। অতএব বহুপদী অধ্যায়টা একবারে মানে কি বলবো আর কি, রফা রফা দফা করে ফেলবো একবার, ঠিক আছে? একবারে শেষ করে ফেলবা সুন্দর করে একবার এ টু জেড বই শেষ করা প্লাস কি করবা, যে সালে প্রশ্ন আছে এগুলো একবার করতে হবে কিন্তু, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো খুব ভালোভাবে করবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ মানে ত্রিঘাত চতুর্ঘাত মূল টুল আছে না যেগুলো, ওগুলো ভালোভাবে করতে হবে কিন্তু, পরীক্ষা আসতে পারে। চতুর্ঘাতের অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ এবার এবার পরীক্ষার জন্য, ওকে? হ্যাঁ, আর এমসিকিউর জন্য কি, এমসিকিউ যদি তুমি বইটা ভালো করে শেষ করতে পারো তুমি এমসিকিউ এমনিই পারবা, মানে এই যে চার নম্বর অধ্যায় যদি তুমি অঙ্কগুলো করতে পারো ভালো করে তাহলে এমসিকিউ পারবা। আর এমসিকিউ তোমরা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো করলেই হবে, হ্যাঁ, এবং বিভিন্ন ভালো ভালো কলেজের প্রশ্নগুলো করলে আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। তো অবশ্যই শর্টকাট টেকনিকটা জানতে হবে কিন্তু, হ্যাঁ, এগুলোর জন্য তোমরা বিভিন্ন রকম হেল্প নিতে পারো স্যারদের, হুম, বা যদি পরামর্শ চাও আমিও দিতে পারি কীভাবে করতে পারো, ঠিক আছে? আমাকে নক দিলেই হবে আমার হিসেবে। তাহলে এই দুই সেট প্রশ্ন পেয়ে গেলাম। বিপরীত ত্রিকোণমিতিক প্রশ্ন থেকে এক সেট প্রশ্ন হয়, এখান থেকে আর দুই সেটের কোনো সুযোগ নেই, এক সেট। তাহলে স্পষ্ট দেখো এখানে, তার মানে আমরা এখান থেকে এক সেট প্রশ্ন হবে এবং চার পাঁচটার মতো বা তিনটে চারটার মতো এমসিকিউ থাকবে, ঠিক আছে? তারপরে আমরা কি বলতে পারি দেখো তো, এই ক সেট থেকে আমি যদি তিন সেট অ্যান্সার করতে চাই তাহলে আমাকে এই দুটো জটিল সংখ্যা বহুপদী যদি আমি ভালো করে করি তাহলে তোমার আর কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? এখান থেকে তুমি তিন সেট অ্যান্সার করতে পারবে একবার অনায়াসে, কথা কি বোঝা গেছে? এবং এমসিকিউ ভালো পারবা। আর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের এমসিকিউগুলো সোজা, তোমরা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো ভালো করে যাবা, হ্যাঁ, এবং বিভিন্ন রকম সূত্রগুলো ভালো করে শিখবা আগে, বই থেকে সূত্র আছে সূত্রগুলো আগে শিখবা। এখানে কিন্তু শর্টকাট টেকনিক আছে সুন্দর, সূত্রের মাধ্যমে এগুলো করা যায়, টেকনিক মানে দেখা মাত্র অ্যান্সার করা যায়, হ্যাঁ। তো তোমরা এগুলো বিভিন্ন স্যারদের হেল্প নেওয়া বা ইউটিউবের বিভিন্ন ভিডিও আছে দেখবা, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সার্চ দিবা, হ্যাঁ, শর্টকাট এমসিকিউ পেয়ে যাবা, ঠিক আছে? এবার চলে যাই খ গ্রুপ, খ বিভাগে যাই। খ বিভাগে যাওয়ার সময় কী হবে দেখো, খ বিভাগে কী করবা, তাহলে কিন্তু আমরা ক বিভাগ থেকে আমরা এই জটিল সংখ্যা এবং বহুপদীরা একবারে হাইলি প্রিপারেশন, মানে রিভাইজ দেওয়ার সময় এই এই দুটো আগে, যদি সময় থাকে আমি এটা দেবো, না হলে বাদ, এই শুধু এমসিকিউ দেখে দেবো, ক্লিয়ার? যদি সময় থাকে এইটা দেখাবা, এই দেখবা, সোজা চ্যাপ্টার, এটা তোমার নিম্ন যারা ভালো করা আছে করবা, যাদের ভালো করা আছে করবা, কিন্তু যদি তাদের দুর্বল প্রিপারেশন তারা এই দুটোর উপরে ফোকাস দিবা, ঠিক আছে? একটু ভালো করে করো, দেখবা এই তিন সেটই অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? এবার চলে যাই কণিকে। দেখো কণিক থেকে দুই সেট একশো পার্সেন্ট, No doubt. অতএব তোমরা খুব ভালো করে প্রিপারেশন নেবা। কী করবা, বোর্ডের প্রশ্নগুলো ভালো করে দেখবা একটু, এখানে চিত্র দিয়ে অঙ্ক আসবে, ধরতে হবে কিন্তু, আর সূত্রগুলো মুখস্থ করতে হবে, কণিকের পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, এই সূত্রগুলো জানতে হবে ভালো করে, ঠিক আছে? আশা করি তোমরা পারবা, ঠিক আছে? আর এমসিকিউ কী করবা, এমসিকিউগুলোর জন্য তোমরা এই সালের প্রশ্নগুলো দেখবা, হ্যাঁ, এবং বিভিন্ন কলেজের প্রশ্নগুলো একটু দেখতে হবে কিন্তু। সালের প্রশ্নগুলো দেখলে আমি মনে করি এনাফ, তোমরা ওইটা ওইগুলো ফলো করলেই হবে, ওর বাইরে প্রশ্ন হবে না, ঠিক আছে? আশা করি পারবা। এবং টেকনিক জানবা কিন্তু, টেকনিক দেখলেই কিন্তু কোনো অনেক এমসিকিউ আছে দেখা মাত্র অ্যান্সার করা যায় কিন্তু, হ্যাঁ, সেইগুলো জানতে হবে কিন্তু, তাহলে তুমি নির্ধারিত টাইমের ভিতরে এমসিকিউ অ্যান্সার করতে পারবে কিন্তু। তোমাকে এমসিকিউর জন্য শর্টকাট জানতেই হবে, নাহলে পঁচিশ মিনিটে পঁচিশটা অ্যান্সার করা ম্যাথের জন্য ডিফিকাল্ট, ঠিক আছে? আর ম্যাথে প্লাস পাইতে গেলে তোমাকে এমসিকিউতে মিনিমাম বিশ পেতে হবে, ঠিক আছে? তাহলে তোমার এটা ভালো হবে। এবার আসি স্থিতিবিদ্যা। দেখো স্থিতিবিদ্যা গতিবিদ্যা তুলনামূলক কিন্তু একটু কঠিন, মানে ম্যাথের যে সিলেবাসটা সেকেন্ড পেপারে দেখছো না, এর ভিতর থেকে সবচেয়ে সবই সোজা, কিন্তু তারপরে তুলনামূলক কঠিন আছে যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা। এখানে তো অনেকে ধরে ধরতেই চায় না, ঠিক আছে? তা আমি তোমাদের একটা আমি যে আমি যুক্তি দিই বা আমার স্টুডেন্টদের যেটা বলি, স্থিতিবিদ্যা তো সোজা একটু, হ্যাঁ, গতিবিদ্যা সোজা, এখান থেকে মূলত এক সেট প্রশ্ন আসে, এক সেট এক সেট প্রশ্ন আসবে, এক সেট প্রশ্ন আসবে, এখান থেকে এমসিকিউ আসবে এরকম পাঁচ ছয়টা, ঠিক আছে? এখান থেকে পাঁচ ছয়টা প্রশ্ন আসে, এমসিকিউ পাঁচ ছয়টা আসবে, চারটে পাঁচটা এরকম, ঠিক আছে? তোমরা কী করবা, অঙ্ক বেছে বেছে দেখবা যে এখানে দেখবা যে কয়েকটা অঙ্ক সম্ভবত তোমার আটের এ, আটের বি, আটের সি থেকে সাজেশন করে পড়লে হয়তো সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঙ্ক আসে, এইগুলো করলেই কিন্তু আর করা লাগবে না, ঠিক আছে? দেখো যেগুলো বোর্ডে আসছে বেশি বেশি ওইগুলোই করবা, হ্যাঁ, একবার মানে দেখলে বোঝা যাবে, মার্কিং করা যায় যে অঙ্কগুলো পরীক্ষা আসার মতো। হ্যাঁ, আটের এবিসি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঙ্ক সাজেশন করে করা যায়, এইগুলো পারলেই করবা, না করলে এমসিকিউ কিন্তু একবার এমসিকিউ কিন্তু করতেই হবে, কিন্তু এমসিকিউ তোমাকে করতে হবে, ঠিক আছে? আর এখান থেকে এক সেট, এই যে এই গতিবিদ্যা থেকে এক সেট এবং এমসিকিউ, হ্যাঁ, মাঝে মাঝে দুই সেট দিয়ে দেয়, কারণ হচ্ছে দেখো তেইশ সালে তোমার দিনাজপুর ময়মনসিংহ দুই সেট আসছে গতিবিদ্যা থেকে, ঠিক আছে? সেই জন্য আমি মনে করি এক সেট দিয়ে ধরো, এইখানে দুই সেট দেয় তোমাকে কনিক দেবে এক সেট। আমি সেজন্য বলি অন্তত যাদের প্রিপারেশন ভালো আছে কনিক প্লাস স্থিতিবিদ্যা নিবা, যেগুলো করা আছে সেগুলো করবা। শোনো, কনিক তো নিবাই ভালো করে, কনিক নিবা, এবং এই দুটোর ভিতরে যেটা ভালো করা আছে যেগুলোটা বাদ দাও, কোনটা বাদ দেওয়া তোমার ডিসিশন। তুমি যদি স্থিতিবিদ্যা ভালো পারো তাহলে গতিবিদ্যা বাদ, গতিবিদ্যা ভালো পারলে স্থিতিবিদ্যা বাদ, কথা বুঝছো? কিন্তু এমসিকিউগুলো করতে হবে, কিন্তু এমসিকিউ ওই সালের প্রশ্নগুলো করবা, তাহলে তোমার হয়ে যাবে। এবং টেকনিকগুলো দেখে নেবা, এর জন্য তুমি ইউটিউবের বিভিন্ন এমসিকিউর ভিডিওগুলো দেখতে পারবো, ঠিক আছে? একেবারে পানি পানি হয়ে যাবে আশা করা যায়। এবার আসি পরীক্ষা তো তোমার কয় তারিখে? পরীক্ষা কিন্তু ফার্স্ট পেপার আছে চার আট দুই হাজার পঁচিশ, ঠিক আছে? কথা বুঝছো? চার আট, তার আগে বায়োলজি পরীক্ষা আছে তিরিশ সাত, তিরিশ সাত, তিরিশ সাত দুই হাজার পঁচিশ, বুঝছো? এবং সেকেন্ড পেপারে ছয় আট দুই হাজার পঁচিশ, তার মানে ছুটি আছে। দেখো ম্যাথ ফার্স্ট পেপারে আগে মাত্র চার দিন ছুটি, সেকেন্ড পেপারে একদিন ছুটি, মানা যায় এটা? অনেক একটা কিন্তু ম্যাথের জন্য কিন্তু খুব ডিফিকাল্ট একটা রুটিন হয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু। এইটাকে ওভারকাম করার জন্য আমার যে যুক্তি সেটা হলো, তোমার ম্যাথ বায়োলজি পরীক্ষা শেষ হচ্ছে তিরিশ তারিখ, তুমি তিরিশ তারিখ বিকালে যেই মানে মানে ওই যে দিন এবং রাতের ভিতরে তুমি অন্তত জটিল সংখ্যা এবং বহুপদী শেষ করে ফেলতে হবে কিন্তু। জটিল সংখ্যা বহুপদী কি শেষ, ওই রাতেই, কোনো রেস্ট নাই। পরের দিন কী করবা, সকালে উঠে কণিক ধরবা, কণিক একবারে ওই করবা, শেষও করবা, প্লাস এমসিকিউ দেখে পারবা। জটিল সংখ্যা বহুপদী একই অবস্থা, এমসিকিউগুলো একবার দেখে যাবে কিন্তু। এই যে তুমি এগিয়ে গেলে, মনে করো তো তুমি তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দেখো, সেকেন্ড পেপারে দেখো তুমি কণিক এবং জটিল সংখ্যা বহুপদী ভাইকেল দিক কণিক করবা, যাদের একটু কম প্রিপারেশন কণিক করবা, জটিল সংখ্যা বহুপদী, এই তিনটা করলে কিন্তু তুমি পাঁচ সেট পাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? আর যাদের প্রিপারেশন একটু ভালো আছে তারা স্থিতিবিদ্যা গতিবিদ্যা দেখতে পারো, ঠিক আছে? তাদের প্রিপারেশন খারাপ মোটামুটি, তারা কিন্তু এই তিনটা করলেই মোটামুটি আমি মনে করি পাঁচ সেট অ্যান্সার যদি নাও করতে পারো অন্তত সাড়ে চার সেট প্রশ্ন বা চার সেট উপরে পারবো আর কি। তো চার সেট পারলে তুমি ফুল পারলে তো চল্লিশ হয়ে যেত, ঠিক না? আর এমসিকিউ তুমি পনেরো পাও তাহলে কত হয়, চল্লিশ আর পনেরো পঁয়তাল্লিশ, হ্যাঁ তো পনেরো হবে কেন, এমসিকিউ বেশি হবে। এমসিকিউ যদি বিশটার মতো হয়ে যায় তাহলে তোমার এ প্লাস হয়ে গেল। প্র্যাকটিক্যালে তুমি যে কলেজ থেকে পরীক্ষা দেওয়া না কেন তুমি কমপক্ষে তুমি তেইশ চব্বিশ পাবা পাবা, ঠিক আছে? সেই জন্য আমি মনে করি তোমরা জটিল সংখ্যা বহুপদী কণিকটাকে একেবারে তছনছ করে ফেলবে একবারে ভালো করে। তার মানে তুমি পরীক্ষা মানে ওই বায়োলজি পরীক্ষায় তিরিশ তারিখ পরীক্ষা দিয়ে এসে তুমি জটিল সংখ্যা বহুপদী শেষ করবা, একত্রিশ তারিখে তুমি কিন্তু কণিক শেষ করবা, কণিক শেষ করে রেখে দেবা, তিনটে শেষ। এইবার তুমি এক তারিখে শুরু করবা ম্যাথ, বা তুমি আরও একটু পড়তে পারো, কণিকটা তুমি আরও একটু টাইম নিতে পারো, কণিক কণিক না মানে একত্রিশ তারিখে পরে এক তারিখেও এক তুলে দাও তাহলে কি দুই তিন চার, হ্যাঁ টাইম কম হয়ে যায় অবশ্য, কারণ প্রথম পত্র একটু পড়া বেশি। হ্যাঁ যাক তুমি শোনো, তাহলে তিরিশ তারিখে তুমি এই দুটো শেষ করবা, একত্রিশ তারিখে এটা শেষ করবা, কণিক শেষ করে রেখে দেবা।
ওকে, এমসিকিউ সহ বন্ধু, এমসিকিউ সহ, এমসিকিউ সহ শেষ করবা। এইবার দেখো তুমি কি করবা, তারপরে তুমি তুমি এক তারিখে, এক তারিখ কিন্তু তোমার ধরবা কি, এক তারিখ তুমি ফার্স্ট পেপার ধরবা, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ। কারণ প্রথম পরীক্ষা ভালো দেওয়া চাই কিন্তু, প্রথম ফার্স্ট পেপার পরীক্ষা খারাপ হয়ে গেলে অনেক সময় টেনশনে সেকেন্ড পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে কিন্তু, ঠিক আছে? সেই জন্যে আমি মনে করি তোমরা তিরিশ তারিখ বায়োলজি পরীক্ষা দিয়ে এসেই এই তিনটা কিন্তু একবারে শেষ করে ফেলবা। শেষ করে মানে তিরিশ এবং একত্রিশ তারিখে শেষ করবা এই দুটো তিনটে চ্যাপ্টার, ঠিক আছে? এবং কোন এই সহ আর কি এমসিকিউ সহ। হ্যাঁ, তা আশা করি তোমরা মানে বুঝতে পেরেছো আসলে প্রিপারেশন খুবই। দেখো ফার্স্ট পেপারে আমি দিছি চারটা চ্যাপ্টার, সেকেন্ড পেপার তিনটা। এই তোমরা যদি এই সাতটা যদি ভালোভাবে করতে পারো তাহলে আমার মনে হয় তোমরা ব্যাস কেউ ঠেকাতে পারবে না। সাথে এমসিকিউগুলো সব, কারণ এমসিকিউ তো আর সব অধ্যায় থেকে আসবে, ঠিক আছে না? সেই জন্যই তোমাকে এই হেল্পগুলো নিতে হবে, কারণ বেসিক জিনিস থেকে মানে বেসিক থেকে তোমার এমসিকিউ প্রশ্ন হয়, ঠিক আছে? তো তোমাদের জন্য শুভকামনা থাকলো। আর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নক দিবা, হ্যাঁ, কোনো কোশ্চেন থাকলে আমাকে নক দিবা, ঠিক আছে? যদি ফোন করতে চাও ফোন করলে ফোন করতে পারো zero one seven one seven পঁচাশি পনেরো আটচল্লিশ, এই নাম্বারে ফোন করতে পারো। তো শুভকামনা থাকলো। আমি চাই ম্যাথে যারা ভিডিও দেখলে সবাই যেন ম্যাথে এ প্লাস পাও, ঠিক আছে? আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে, এবং শেয়ার করবা। আল্লাহ হাফেজ।